তো যে বাঙালি দুর্গাপুজোর জন্যে বেশ্যামাটির এত গ্রহণযোগ্যতা দেখায়, বেশ্যামাটি ছাড়া তাদের দুর্গাপুজো হয় না, সে বাংলাতে যখন কামদুনি, সে বাংলাতে যখন আরজি করার মতন এত নক্কারজনক ঘটনা ঘটে এবং এত দ্বিচারিতা দেখা যায়, তো সাধু সমাজকে এগিয়ে আসতে হবেই রেট দ্বারা বা মেরুদণ্ড দেখানোর জন্যে, আমার মনে হয়।
বাম বাম ভোলে, কি মনে হচ্ছে প্রলাপেশ্বরী হঠাৎ প্রতিবাদ ছেড়ে এসব কি করে বেড়াচ্ছে, তাই তো? না, আমি প্রতিবাদেই আছি। এবার মজার বিষয় হচ্ছে, আমরা আপামর জনগণ যখন প্রতিবাদ থেকে ভাবছি একটু বিরিয়ানি খেয়ে নিই, তখন চলে আসব শ্যামবাজার পাঁচমাথার মোড়ে এপিসি রোডের ওপরে সিএসসির পাশে। আমি এসছি কালিকানন্দ সরস্বতীর কাছে। উনি পরিচিত বোম বোম ভোলা নামেন। উনি এসেছেন সুদূর হিমালয় থেকে শুধুমাত্র এই আরজিকরের বিচারের ন্যায়, এবং তিনি চান যে আপামর জনগণ যেন শিরদাঁড়াটা সোজা করেন। কথা বলে নেব ওনার সাথে, ওনার সাথে কথা বললে বোধহয় অনেকটা পরিষ্কার হবে। উনি ঠিক আরজিকর থেকে খুব বেশি হলে সাতশো মিটারের দূরে রয়েছেন, ট্রাম লাইনের ওপরে, ঠিক সিএসসির পাশে, এপিসি রোডের ওপরে। আপনারা যদি কেউ চান এখানে এসে ওনার সঙ্গে দেখা করতে পারেন। উনি চোদ্দ দিন অনশনে রয়েছেন, উনি সুদূর হিমালয় থেকে এসেছেন। আরও জেনে নেব ওনার সম্পর্কে, ওনার এই অনশন সম্পর্কে, ওনার এই আন্দোলন সম্পর্কে। চলুন। बाबा जी, आप कहाँ से आ रहे हो?
मैं हिमालय में रहता हूँ, उत्तराखंड पंच केदार में एक धाम है रुद्रनाथ धाम। मैं रुद्रनाथ धाम में तपस्या में अपने जीवन को बिताया हूँ, तो वहीं से मैं फ़िलहाल आ रहा हूँ।
क्या है जो आपको इतना दूर खींच के लाया?
দেখুন, জন্মসূত্রে আমি একজন বাঙালি। আমি পশ্চিমবঙ্গে বড় হয়েছি, পশ্চিমবঙ্গে বেঁচে থেকেছি, আমার জীবন অনেক সময় পশ্চিমবঙ্গে কাটিয়েছি, কিন্তু তপস্যার কারণে সন্ন্যাসের পশ্চাতে আমি হিমালয়ে থেকেছি। পর যখন শুনলাম পশ্চিমবঙ্গের এ ধরনের এক বিকৃত অবস্থা দিয়ে আমরা আমাদের পশ্চিমবঙ্গের আপামর বাঙালি যাচ্ছে, তথা যখন জানতে পারলাম আমাদের প্রতিবেশী রাজ্যে বাংলাদেশে এ ধরনের অবস্থা আমরা হিন্দু সমাজ সম্মুখীন হচ্ছি, তথাপি পশ্চিমবঙ্গের শিক্ষাক্ষেত্রে, খাদ্যক্ষেত্রে এবং অন্যান্য সকল ক্ষেত্রে যে দুর্নীতির সমাজ শিকার হচ্ছে, আমার মনে হয় পশ্চিমবঙ্গের মানুষের এই সময় মেরুদণ্ডহীনতার না পরিচয় দিয়ে সকলকে সামনে এগিয়ে আসা উচিত। সে কারণেই আমি এগিয়ে এসেছি।
আপনি গত চোদ্দ দিন ধরে আপনি অনশনে আছেন। এই যে অনশনে আছেন, আপনার কি মনে হয় যে এই অনশনের ডাকে আমাদের সুপ্রিম কোর্ট বা আমাদের তথা প্রশাসন সাড়া দেবে?
আমাদের আমি যে অনশনে আছি সেখানে আপনাদের একটা বিশেষ কথা বলে দিই। হিমালয় থেকে আসার পরে এখানের গরম আমি সহ্য করতে পারিনি, তো আমি জল পান করি পর্যাপ্ত পরিমাণ। পর্যাপ্ত পরিমাণ জল খেয়ে যে অনশন করতে হয় সেটুকু আমি করছি। নির্জলা অনশন আমার নয়, আমি জল পান করি। বাকি যে আপনি বললেন প্রশাসন আমার সাথ দেবে কি না, আমার প্রশাসনের দিক থেকে মনে হয়েছে প্রশাসন এক দ্বিচারিতায় ভুগছেন, করি না। এবার যদি আপনি প্রশ্ন করলেন এক, আমি অনশন কেন করছি, আমাদের বেদ আমাদের একটা কথা বলে কি তোমারে ভুখ হি তোমারি মত কা কারণ হোগা, অশনায়া হি মৃত্যু হু। আমার যে খিদে সেই আমার মৃত্যুর কারণ হবে, তা সে যে কোনো কারণেরই খিদে হোক না কেন। তো আমার অনশন সেই শর্তে যাতে আমি সমাজকে দেখাতে পারি খিদের তাড়নায় বা ক্ষুধার লালসায় তুমি তোমার চরিত্রকে কোথায় নিয়ে দাঁড় করিয়েছ, সে সূত্রে আমার এই অনশন।
মানে মানে সত্যি আমরা অভিভূত, কারণ অবশ্যই একটা সন্ন্যাসীর জীবন আমাদের সাধারণ মানুষের কাছে ভাব মানে করা তো দূরের কথা, ভাবতেও আমরা আমাদের ভাবনারও অতীত। সেখানে আপনি kolkata থেকে চলে গেছেন, হিমালয়ে চলে গেছেন, সন্ন্যাস জীবন গ্রহণ করেছেন, কিন্তু এই দুর্নীতি আপনাকে টেনে নিয়ে এসছে। এটা একটা মানে আপনি kolkata য় কোথাকার ছেলে? আপনি kolkata.
kolkata রই এই রাস্তায় আমি খেলে বেড়াতাম। এখানে আপনি যে বললেন তার একটা ছোট্ট তত্ত্ব আমি আপনাদের জানাতে চাইব। যদি আপনি মনে করেন যে আগ লাগে বস্তি মে সাধু আপনি মস্তি মে, ও হতে পারে না। আমার পাশের বাড়িটা জ্বলছে আর আমি সেখানে সমাধি বা অহিংসার তত্ত্ব শোনাবো, এ অসম্ভব, এ হতে পারে না। তো আমার মনে হয় সাধু সমাজকে সবথেকে আগে বেরিয়ে আসা উচিত। এবং আমি আপনাদের একটা কথা বলতে চাই, সাধু শব্দটির যে বাস্তবিক অর্থ বা দার্শনিক শব্দের যে বাস্তবিক অর্থ, তারা এক একজন গবেষক হতেন, সায়েন্টিস্ট হতেন। সাধু সমাজ এখানেই বসে বসে শনি, বৃহস্পতি ইত্যাদি গ্রহের সকল তত্ত্বগুলোকে আমাদের সামনে উদ্ভাসিত করেছিলেন। তো এ সাধু সমাজই ছিল যারা দূরদৃষ্টি সম্পন্ন। আমরা সাধু সমাজ সেই জন্যেই ঘর ছেড়েছি যাতে আমরা বহুজন হিতায় বহুজন সুখায় বসুধৈব কুটুম্বকম ইত্যাদিকে দেখাতে পারি। তো আমিও আমার এই আন্দোলনকে নিঃস্বার্থভাবে সেই জন্যেই নিয়ে এসেছি।
আপনি কি এই একাই অনশন করছেন নাকি আপনার সঙ্গে আপনার সঙ্গী সাথীরা কেউ আছে?
না, অনশন আমার নিজস্ব ব্যক্তিগত, একলা আমার এ প্রয়াস সম্পূর্ণ। আপামর বাঙালির মধ্যে বাংলাদেশের এ হেন হাল দেখার পরে কিছুটা হলেও জনজাগৃতি আসুক, যাতে আমরা সর্বপ্রথম সে স্ত্রী শিক্ষা বা স্ত্রী সুরক্ষার একটা কথা বলতে পারি। এক অন্যতম আমার উদ্দেশ্যে কি, দেখুন আমরা বাঙালিরা দুর্গাপুজো করি, এই এখন দুর্গাপুজোর অবস্থাও চলছে। তো যে বাঙালি দুর্গাপুজোর জন্যে বেশ্যামাটির এত গ্রহণযোগ্যতা দেখায়, বেশ্যামাটি ছাড়া তাদের দুর্গাপুজো হয় না, সে বাংলাতে যখন কামদুনি, সে বাংলাতে যখন আরজি করের মতন এত নক্কারজনক ঘটনা ঘটে এবং এত দ্বিচারিতা দেখা যায়, তো সাধু সমাজকে এগিয়ে আসতে হবে এই রেট দ্বারা বা মেরুদণ্ড দেখানোর জন্যে, আমার মনে হয়।
আমি শুনেছি আপনি নাকি ক্রমাগত স্তোত্র পাঠ করেন। এই স্তোত্র পাঠ করে কি মনে হয় যে আমাদের এই যে চারপাশের যে একটা অসুর ঘুরে বেড়াচ্ছে, অসুর মানে আমি এটা খারাপ জিনিস বা খারাপ যা ঘুরে বেড়াচ্ছে, সেটার কি বিনাশ হবে সম্ভব?
শব্দেই ব্রহ্ম আছে। যদি আমরা চোদ্দো হাজার কিলোমিটার দূরের কোনো এক ভাষাকে এদেশে নিয়ে এসে পাঁচবার আজান দিতে পারি, তো আমার মনে হয় আমি যদি আমার গুরু পরম্পরা এ সংস্কৃতি শিখেছি, আমাকে উদাত্ত কণ্ঠে সকলের সামনে সর্বসন সমক্ষে এসে অনুমত্তানুসারেও এ ধরনের ভাষাগুলিকে সংস্কৃতের মাধ্যমে নিয়ে আসতে হবে। আমি জানি না এ ধরনের কাজের দ্বারা আমি সমাজকে কতটা শুধরাতে পারবো, কিন্তু আমি এ কাজের দ্বারা আমার কাছে যে কজন আছে, আমার চরিত্রের দ্বারা তাদের তো শুধরাতে পারবো। সেই জন্যেই আমার এই স্তোত্রপাঠ নিত্য প্রতিদিন।
আচ্ছা, আমাদের আমাদের মুখ্যমন্ত্রী বলেছেন আমাদের উৎসবে ফিরে আসতে, মানে অনেক তো হলো, মানে ওই অনেক তো দুষ্টুমি করলে এবার পড়তে বসো। আমরা বাঙালি, আমাদের কাছে শারদীয় উৎসব হচ্ছে আমাদের একটা জাতীয় উৎসব। তো আপনার কি মনে হয় এমতো অবস্থায় উৎসব কি গ্রহণযোগ্য? আমরা কি উৎসব করা উচিত? কি বলেন আপনি? পুজো এক জিনিস আর উৎসব এক জিনিস, আরাধনা এক জিনিস, উৎসব আর এক জিনিস। উৎসব বা মৎসব এই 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 এইটা এটা কি কি মনে হয় আপনার কি উচিত? আপনি
এক সুকান্তর কোনো কবিতা আমি কখনো পড়েছিলাম, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি, এ ধরনের কোনো লাইন আমার মনে আসছে। তো যখন আজ সমাজের এ অবস্থা, চারিদিকে সব মৃতদেহ এরকম বিছিয়ে পড়ে আছে, যেখানে একজনের মৃতদেহকে আমরা লাইন টপকে জ্বালানোর জন্যে, মর মৃতদেহ সৎকার করার জন্যে, অন্ত্যেষ্টিক্রিয়াকে শীঘ্রতা করার জন্যে যথাসম্ভব প্রশাসন প্রয়াস করার পরে তার সমগ্র প্রমাণ লোপাট করে দিল। তারপরে যদি আপনি স্ত্রী পূজা করেন তা তো ভনিতা মাত্র, আপনি কামদুনি করলেন, আপনি এ ধরনের, আমি বলছি না কি পশ্চিমবঙ্গের ছাড়া আর কোথাও ধর্ষণ হয় না, কিন্তু যে বাঙালি খাদ্য আন্দোলন করলো, ভাষা আন্দোলন করলো, দুর্গাপুজো করলো, তার যদি এই হেন সংস্কারের অবনতি দেখা যায়, তাতে দুর্গাপুজো দিয়ে তো আপনি ভিক্ষাবৃত্তিকে ঢাকতে পারবেন না, না আপনি শাক দিয়ে মাছ ঢাকতে পারবেন না। চোখ বন্ধ করলে রাত হয় না, অন্ধকার হতে পারে। আমরা চোখ বন্ধ করে থেকে ভাবছি রাত হয়ে গেছে, মূর্খের স্বর্গ। আমার মনে হয় আপামর বাঙালিকে এ সময় সে দুর্গা পুজো না করে দুর্গাকে ঘরে ঘরে দুর্গাকে জাগিয়ে তুলুক, অস্ত্র শিক্ষা দিক, আমাদের স্ত্রীদের আরও শক্তিশালী করে তুলুক, যাতে আরেকটা বাংলাদেশ আমাদের এখানে খুব শীঘ্র না হয়।
আমি যখন এই বার্তাটা আপনাদেরকে আনলাম, আমি খুব শিওর যে আমার আমার মনেও একটা প্রশ্ন যাচ্ছে, হয়তো ক্যামেরার উল্টো দিকে অনেকের, যে উনি কতদিন এইটা ধরে রাখতে পারবেন, কতদিন আপনি ধরে রাখবেন?
হ্যাঁ, একজন ভিক্ষু হিসাবে জীবন কাটিয়েছি, সন্ন্যাসী ভিখারি আমার আজ এক জীবনের পরিচয়। তো না খেয়ে থাকার অভ্যাসটা আমার খুব ভালো আছে, অনেক দিন কাটিয়েছি না খেয়ে এবং আজও কাটাই, এ আমার কোনো সমস্যার নয়। যোগ সাধনা এই অর্থেও কাটিয়েছি। এই লড়াইটা চলবে, এই লড়াইটা ছাড়ছি না। একলা লড়ছি বা একলা আছি এ শর্তেও আমার কোনো দ্বিধা নেই। ভিড়ের জন্যে কোনো লড়াই নয়, উদ্দেশ্যের জন্যে লড়াই। তো সেই উদ্দেশ্য নিয়ে লড়াইটা চলবে। অনশন কতদিন থাকবে তা আমি বলতে পারছি না, কারণ যতদিন না কোনো সুবিচার আমরা স্থাপন করতে পারছি, আর আমার আম্বেদকরের কথায়, বাবা সাহেব আম্বেদকরের কথায় যদি আমরা মনে করি, তো যে সমাজে নারীর কোনো সম্মান আছে সেই সমাজই বিকশিত। তো আমরা যদি এক সে ধরনের কোনো সমাজ বানিয়ে যেতে পারি, তো আমাদের আগামী পিঢ়িও একটা সুস্থ পৃথিবী অনুভব করতে পারবে। তো আমাদের আন্দোলনটা চলবে। অনশন আমি জানি না কতদিন আমি থাকতে পারবো, তবে আমার সে অভ্যাস আছে সে অর্থে থেকে যাওয়ার, তো আমি থেকে যেতে পারি।
সেই অর্থে দেখতে গেলে একদম শ্যামবাজার পাঁচমাথা মোড়ে আরজিকরের খুব কাছেই আছেন বসে, এবং আমরা দেখতে পাচ্ছি যে এইখানে ব্যারিকেড দেওয়া আছে kolkata পুলিশের, এবং মাথার ওপরে আপনার প্যান্ডেল করা আছে এবং ঘেরা রয়েছে, রাস্তায় রয়েছেন আপনি। তো এই ধরনের এই মতো অবস্থায় আপনাকে কি ধরনের হ্যাজার্ডস বা প্রতিকূলতার মধ্যে দিয়ে আপনাকে যেতে হয়েছে?
পারিপার্শ্বিক মানুষ খুব ভালো লেগেছে আমার। আমি বাঙালি যে আভিজাত্য বোধ আছে সেটার সম্বন্ধে খুব ভালোভাবে ওয়াকিবহাল। আমি বাঙালি মানসিকতার সাথেও ভালোভাবেই ওতপ্রোতভাবে জড়িত ছিলাম, আছিও, আজও জানি। তো ঠিক আছে, এখানের বাঙালির যে ধরনের আমি মানসিকতার নিদর্শন পেয়েছি, আমি একজন সাধু হিসাবে সন্তুষ্ট। কিন্তু যদি আমার সাধুত্বকে ধরি দূর করে রাখি তা এবং যদি এক সামাজিক ব্যক্তি হিসাবে ভাবি, তো মানুষকে একটু এগিয়ে এলে ভালো হতো। তার কারণ এখান থেকে মানে স্বতঃপ্রণোদিত এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে কেউ ফোন আজকে চুরি করে নিয়ে গেছেন, কেউ এখানে মাঝখানে কিছুদিন লাইট কেটে দিয়েছেন, কেউ এখানে মাঝখানে কিছুদিন মাইকের ক্ষেত্রেও খুব সমস্যা উৎপাদন করেছেন। আমরা এখানে কোনো ভাষণবাজি বা রাজনৈতিক মঞ্চ কখনোই করিনি। সংস্কৃতের কিছু পাঠ করেছি, বেদ বেদান্তের চর্চা করেছি, মানুষকে শোনানোর চেষ্টা করেছি সেই সকল মন্ত্রগুলোকে যেগুলো আপনারা বাঙালিরা বা আপামর হিন্দু জনজাগৃতির সমাজ ভুলে গেছেন।
আমার প্রয়াস শুধু সেটুকুই ছিল, আমার প্রয়াস কেবলমাত্র আরজিকরের দাবি না, আমি এসছিলাম এবং এসেওছি একটি জনচেতনা জাগানোর জন্যে, যতটা আমার দ্বারা সম্ভব। প্রদীপ থেকেই প্রদীপ জ্বালানো যায় এই অর্থেই আমি এসছি। আপামর বাঙালি সমাজ সেই প্রদীপে যদি ফু না দিয়ে কিছুটা আমাদের তেল বা একটু সলতে দিয়ে সাহায্য করতেন তো আমার ভালো লাগতো।
চলতে মানে এটা সত্যি খুব দুঃখজনক ব্যাপার, এবং আমি বাঙালি হয়ে এবং এই জায়গার বাসিন্দা হয়ে আমি সত্যি লজ্জিত, এবং আমি সবার হয়ে আপনার কাছে ক্ষমাই চাইছি। মানে সত্যি খুব লজ্জাজনক ব্যাপার। আমি গত কিছুদিন আগে ঠিক রাস্তার ওপারে বলেছিলাম, যারা কেনাকাটা করতে এসেছেন খুব ভালো, খুব ভালো, পুজো, শারদীয় উৎসব, দুর্গাপুজো করতে এসেছেন, হ্যাঁ, কিন্তু কথা হচ্ছে যে ওই কেনাকাটা করতে গিয়ে যদি আমার ভেতরের যে আগুনটা সেইটা যদি ভুলে যাই যে আজকে যদি কোনো দুর্ঘটনা ঘটলো আমার বাড়ির সাথে, তাহলে আমি কেনাকাটাটা করবো কার জন্য? এই কেনাকাটাটা আমি আমার বাবার জন্য বা মায়ের জন্য, আমরা যদি তাদেরকে সুরক্ষিত নাই রাখতে পারলাম, তাহলে সেই উৎসব কার জন্য, কার জন্য কেনাকাটা?
একদম খুব সত্যি।
খুব সবাই আমাকে খুব বলেছিলেন আমি অনেক কিছু ভুল বলেছি, ঠিক বলেছি, তাতে আমার আমার মনে হয় না আমি কিছু ভুল বলেছি। আমার একটাই জিনিস মনে হয় যে এই জাগরণ আমাদের আপামর বাঙালি তথা ভারতবর্ষ তথা সারা পৃথিবীর আসা উচিত। আমি এর বেশি বাবাজিকে আর বিরক্ত করব না। গত চোদ্দ দিন ধরে উনি অনশনে রয়েছেন এবং রাস্তার ওপরে, এবং আমি ডাক্তারবাবুদেরকে বলছি, ডাক্তারবাবুরা আপনারা কিন্তু একা নন, সুদূর হিমালয় থেকেই উনি এসছেন শুধু জনজাগরণের জন্য। এটা সত্যি ভাবলে গায়ে কাটা দেয়। মানে কলিযুগ, আমরা বলি যে কলিযুগ মানে এবার পতন সব শেষ, এরপর আর কিছু নেই, কিন্তু এরকম মানুষ আছে, আছে বলেই এখনো আমরা সোজা হয়ে দাঁড়াতে পারছি। নমস্কার।
ॐ দেবাদিক্পতয়ः প্রয়াত পরতঃ খं মুঞ্চতাম্ভো মুচः পাতাलं व्रजमेदिनि প্রবিশত ক্ষোণীতलं ভূধরাः রম্ভন্নুন্নয় দূরम् আত্মভুবनं নাথস্য নো নৃত্যতः শম্ভোः সঙ্কটं মে তদ্যুত্যবতু বः प्रोत्सारणानन्दिनः।
এই মন্ত্রটি আমাদের নন্দীশ্বর মহাদেবের উদ্দেশ্যে বলছেন তাণ্ডবের সময়ের, কি হে দেবতায়, তুমি তোমাদের যাবতীয় স্বর্গের ঐশ্বর্য সমূহকে নিয়ে দূরে চলে যাও। আকাশ, তুমিও কোথাও নিজের অবস্থানকে লুকিয়ে নাও। হে মেদিনী পৃথিবী, তুমি তোমাকে পাতালে নিয়ে চলে যাও। গিরিশিখর কন্দরায় তোমরাও নিজেদের পাতালে সমাহিত করে দাও। ব্রহ্মা, তুমি তোমার সৃষ্টি এ সারা প্রপঞ্চ নিজের মতন করে কোথাও গুটিয়ে নাও, কারণ আমার নাথ, আমার প্রাণনাথ শিব মহাকাল এখন তাণ্ডব করনেওয়ালা আছে, এখন তাণ্ডব করতে শুরু করবেন। এবং তোমাদের এ সকল প্রপঞ্চ, এ সকল মিথ্যাচার, এ সকল ভনিতা, এ সকল আড়ম্বর, এ সকল ঐশ্বর্য বিলাসবহুল এ সকল নাট্যশালা আমার নাথের হাত পায়ের যে মুদ্রা, নৃত্য মুদ্রায় সমস্যা সংকট পেদা করবে। তাই জন্যে তোমরা এ সকল প্রপঞ্চ নিয়ে চলে যাও, আমার নাথকে নাচার স্পষ্ট মঞ্চ করে দাও। তো এই এক মন্ত্র আমাদের নন্দীশ্বর বলছেন শিবের উদ্দেশ্যে।
Prolapeswari.